হবে শুরু মজার এক রঙিন খেলা, খেলার ছলে যেন এক গল্প বলা।
বর দারুণ নাচে।
ও
একটা নাচ হোক তাহলে।
আজকে আমরা নাচ মানে
আরে আমি বলে দিচ্ছি, তাই তো মনে আছে, ঠিক বলছি তো? দেখো সব মনে আছে আমার। কোন এক বিয়ে বাড়িতে নাচতে নাচতে প্রপোজ করেছিল, তারপরে বিয়ে হয়েছে, এখনো একসঙ্গে নাচে ওরা, আর দুজনে ফাটিয়ে নাচে। They are the happiest couple.
এখন কে বেশি নাচায়?
আমার হেব্বি লেগেছে ওদের।
দারুণ ব্যাপার।
আমি সত্যি বলবো, অনেস্টলি বলবো, যখন এই শোটা শুরু করেছিলাম, সিজন ওয়ান বলে তো শুরু করিনি, একটা শো আসছে বলে শুরু করেছিলাম, কারণ লিটল did we expect যে এটার আবার আরও পরে সিজন হবে। খুব যে সাংঘাতিক এক্সপেকটেশন নিয়ে শুরু করেছিলাম তা নয়, তবে শোটা শুরু হওয়ার এক দু সপ্তাহের মধ্যেই বুঝতে পারি যে এটা এক খুব সাধারণ একটা শো হচ্ছে না, বা খুব ইউজুয়াল গতানুগতিক দিকে যাচ্ছে না। It is becoming something different, it is going to become something really different, আর সেটাই হলো। এবং যে কারণে গতকাল আমাদের সিজন ওয়ান শেষ হলো। আজকে থেকে সান বাংলা বললেন যে একদিনও গ্যাপ দেবো না আমরা, আজকে থেকে আমাদের সিজন টু শুরু হয়ে গেল। সবে সিজন টু শুরু হচ্ছে, অলরেডি চ্যানেল আমাকে বলছেন দিদি সময় দিতে হবে, কিন্তু সিজন থ্রি করবো আমরা। <laughs> So I am really happy, মানে কি বলবো, ইংরেজিতে বলে না on the cloud nine, I am almost that.
কিন্তু অনেকগুলো নতুন নতুন খেলা এখানে যোগ হচ্ছে, আহ, সেটা নিয়ে যদি বলো, মানে স্নেক অ্যান্ড ল্যাডার খেলার অনেক কিছু শুনলাম আমরা,
হ্যাঁ, ওই শেষ যে রাউন্ডটা, যেটা ডিসাইডিং ফ্যাক্টর হয় কে এক লাখ টাকা জিতবে ফাইনালি, সেটা একদম বেলুন ফাটিয়ে, মানে ছক্কা ফেলে বেলুন ফাটিয়ে জেতার গল্প ছিল। এখন গল্পটা একটু পাল্টেছে, একটু টুইস্টস অ্যান্ড টার্নস এসছে এবং আরেকটু মজা বেড়েছে, কারণ এখানে সাপ লুডোর বোর্ড চলে এসছে। তো সাপের মাথায় পড়লে নেমে আসতে হচ্ছে, সিঁড়িতে পড়লে উঠে যেতে হচ্ছে, ব্যাপারটা মানে আরো ইন্টারেস্টিং হয়ে গেছে। সেলিব্রিটিরা যখন খেলতে আসছেন তাদের জন্য লাস্ট রাউন্ডটা আরো মজার হয়েছে। ডিজিটাল বোর্ডে কাটাকুটি খেলা চলছে, কাটাকুটি খেলায় যে জিতবে সে পাবে এক লাখ টাকা। সো সব মিলে খুব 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 আরো মানে ডাবল হয়ে গেছে, দ্বিগুণ হয়ে গেছে মজা।
এবং উইনার ডবল পাবে এবার পাঁচ দশ লাখ।
হ্যাঁ হ্যাঁ, সিজন ওয়ানে গতকাল রিয়া পেলো পাঁচ লাখ টাকা উইনিং অ্যামাউন্ট গ্র্যান্ড ফিনালের। সিজন টুর গ্র্যান্ড ফিনালের উইনিং অ্যামাউন্ট দশ লাখ টাকা হয়ে গেছে।
এবং আহ, এত জেলায় জেলায় হচ্ছে, কি বলবে মানে যারা খেলতে আসতে চায় আরো?
আমি বলবো যে বাংলা টেলিভিশনে, হ্যাঁ, বাংলাকে ছোঁয়া, বাংলার প্রত্যন্ত প্রত্যেকটা কোণকে ছুঁয়ে একটা শো, আমার মনে হয় অনেক দিন ধরে এটার দরকার ছিল, আর এই শোটা সেই প্রত্যাশা পূরণ করতে পেরেছে। মানে কুচবিহার থেকে, দিনাজপুর থেকে, শিলিগুড়ি থেকে, সুন্দরবন থেকে, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বর্ধমান, হুগলি, নদিয়া, সমস্ত জেলা থেকে, শহর থেকে, টাউন থেকে, প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে, মফস্বল থেকে মা লক্ষ্মীরা আসছেন, খেলছেন এবং কোনো গল্প কথা নয়, সত্যি সত্যি এক লাখ টাকা পাচ্ছেন, তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার হচ্ছে টাকা। সেই টাকা দিয়ে তারা যে স্বপ্ন সফল করবেন ভেবেছেন, তার অনেকটা করতেও পারছেন, এবং যারা পারছেন না জিততে তাদের জন্য লক্ষ্মী ব্যাংক যেরকম তৈরি হলো আমাদের, সেলিব্রিটি মা লক্ষ্মীরা এসে কিছু টাকা করে দিয়ে যান, প্রত্যেক মাসের শেষে আমরা দু লাখ টাকা করে জমা করতে পারি লক্ষ্মী ব্যাংকে। সেখান থেকে সেই সব মা লক্ষ্মীরা যারা জিততে পারছে না তাদেরকে ডেকে, মানে তারা বিশ্বাসই করতে পারছে না যে এমনটা আবার হয় নাকি। এক তো গ্রামের বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে খেলছে, তারপর আবার জিততে না পেরে বাড়ি চলে আসার পর আবার ডেকে টাকা দিচ্ছে, মানে এগুলো প্রায় গল্প কথার মতো তাদের কাছে, কিন্তু এগুলো সত্যি হয়েছে। And that is why this show is absolutely unique.
যে তুমি কতটা রোজ দিন ইন্সপায়ার হও সবার গল্প শুনে?
প্রত্যেক দিন বিশ্বাস করুন, মানে আমি তো বললাম এই শোয়ের সঙ্গে টিস্যু পেপার ফ্রি, মানে <laughs> আমি এতক্ষণ এবিগুলো দেখে দেখে ফ্যাচ ফ্যাচ করছিলাম, ওখানেও আমার তাই হয়। মানে কি যে সব অবিশ্বাস্য গল্প, আর তারা যে হাসি মুখে যেগুলো বলে, আমার শুনে প্রতিদিন মনে হয় আমি অনেক ভাগ্য করে জন্মেছি, হ্যাঁ আমি অনেক প্রিভিলেজড, এবং তাদের লড়াই দেখে, তাদের লড়াকু মানসিকতা দেখে, তাদের হাসি মুখে সব রকম কষ্ট সহ্য করে এগিয়ে যাওয়া দেখে আমি প্রত্যেক দিন ইন্সপায়ার্ড হই, ইচ অ্যান্ড এভরি ইভিনিং।
তোমার কি কোনো স্বপ্ন বাকি রয়ে গেছে?
আমার স্বপ্ন নয়, মানে আমি পূরণ করিনি, আমি নিমিত্ত মাত্র, আমার হাত দিয়ে পূরণ হচ্ছে, এইটুকু বলতে পারি। আমার এটাই আমারই মনে স্বপ্নের মতো লাগছে যে সত্যি সত্যি এতদিন পরে টিভিতে এসে এরকম একটা শো করলাম যেটা এতগুলো মানুষের স্বপ্ন পূরণ করছে এবং আমার মাধ্যমে গোটা ঘটনাটা ঘটছে। তো this itself is a dream come true for me.
দেখতে চলেছে, কি কি পরিবর্তন দেখতে পাবে দর্শক?
Thank you.
পরিবর্তন গেমগুলো আমরা তো এটা অ্যাকচুয়ালি বেশি তো গেম শো একটা, তো গেমে যে ধরনের গেম আমরা দেখেছি এবং আমরা এটাও দেখেছি যে ওই যেটা বলছিল একটু আগে সুদীপ্তা, যে বাচ্চারা খুব দেখতে ভালোবাসে, তাদের কথা মাথায় রেখে কিছু গেম ডিজাইন করা হয়েছে। তো তারাও বাড়িতে যেমন আমাদের টাকা ছাপ মারা যেটা ছিল, সেই যেমন বাড়িতে বাচ্চারা তার বাবা মাদেরকে খেলায়, নোট চিনতে শেখায়, সেরকম কিছু খেলা আরও ডিজাইন করা হয়েছে যেগুলো আরও আরও ইন্টারেস্টিং হয় বলে মনে হচ্ছে। দশ লক্ষ টাকা তো এবার বলাই হলো, এবারে উইনিং অ্যামাউন্ট দশ লক্ষ টাকা। এছাড়াও লক্ষ্মী ব্যাংক যেটা আমাদের অলরেডি এত প্রশংসা পেয়েছে সেটা তো রয়েছে, তো সেটাও যেমন শো চলতে চলতে ভাবা হয়েছিল এবং চমকটা মাঝখানেই এসছে, এবারও আমার মানে বিশ্বাস এরকম কিছু আবার তৈরি করে ফেলতে পারবো আমরা সবাই মিলে, নতুন কিছু চমক আবার নতুন করে জন্ম নেবে, ওই মঞ্চ থেকেই জন্ম নেবে।
যদি বলি সিজন ওয়ান থেকে সব থেকে বেশি কি পেয়েছো, কোন জিনিসটা সব থেকে বেশি পেয়েছো?
প্রত্যেকের জীবনের গল্পগুলো, এই গল্পগুলো তো কেউ আমরা আমরা অডিশনে শুনেছি, তারপর তাকে সে এসে বলতে বলেছে, মানে কি অদ্ভুত অদ্ভুত তার জীবন যাপনের জন্য তাদের যে লড়াই, তাদের যে একটা কিছু করার ইচ্ছা, এই জেদ যে আমি এটা করবো, সেই জেদটার দিকে একটু ঠেলে দেওয়াই তো আমাদের কাজ। আমরা সবাই মিলে সেটা চেষ্টা করেছি।
এবং সেইটাই আমার মধ্যে সবচেয়ে বড় পাওয়া যে একজন কেউ পার্টিসিপেট করতে এলো একটা শোতে, সে একটা গেম খেললো, সে কিছু পেলো কি পেলো না সেটা অডিয়েন্স দেখছেন, দেখে অডিয়েন্স মজা পাচ্ছেন বা তার ইমোশন ইমোট করছেন। বাট এইখানেই শেষ নয়, এই মঞ্চ তাকে একটা এমন রাস্তা দিচ্ছে যে রাস্তায় সে আর একটু এগিয়ে যেতে পারছে তার নিজের জীবনযাপনের জন্য। সেটা সবচেয়ে বড় পাওয়া, পরম আশীর্বাদ বলে মনে হয় সেটা।
যারা পার্টিসিপেট করতে চায় তাদের জন্য কি বলবো?
আসুন অডিশনে আসুন আমাদের সঙ্গে, আমাদের টিম সারা মানে মাস জুড়েই অডিশন করে এসে আপনার কথা বলুন, আপনি কেন খেলতে চান জানান, এবং আপনি আপনার মন থেকে অনেস্টলি যেটা চান সেটা বলুন। আমার ধারণা ডেফিনেটলি আপনাদের সবাইকে আমরা জায়গা দিতে পারবো লাখ টাকা লক্ষ্মী লাভের মঞ্চে।
কেমন লাগছে তোমার জিতে?
আমার জিতে খুব খুব আনন্দ আর খুব ভালো লাগছে। আমি যে আশা, যে স্বপ্ন নিয়ে সান বাংলার প্রোগ্রামে এসেছিলাম, সেটা যে আমি আশাটা স্বপ্নটা পূরণ করতে পেরেছি আর টাকা পেয়েছি, সেটার থেকে আমি ব্যবসাটাকে বাড়াতে পারছি। আর আমার ব্যবসা এই সান বাংলার প্রোগ্রামটা দেখে অনেকে আমার কাছ থেকে মাল অর্ডারও করছে আর আমি তাদের মাল দিতে পারছি, তাতে আমার ভীষণ খুশি আমি। আর আমি যে সম্মানটাই সান বাংলায় এসে পেয়েছি সেটাতেও আমি খুশি। আর তোমার সব সব জায়গায় যে খেলাটা, আমি আরও বলছি যে দিদিরা আরও এই সান বাংলা প্রোগ্রামে খেলতে আসো আর নিজেদের স্বপ্ন পূরণ করো। আমি আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি সান বাংলায় এসে, আর তোমাদেরও বলছি সান বাংলায় সবাই আসো, এসে খেলা খেলো আর তাদেরও স্বপ্ন পূরণ হোক আমার মতন। আমি নিজের স্বপ্ন পূরণ করতে পেরেছি, তার জন্য তো আমি খুব খুশি। আর তোমরাও আসো, খেলো। আর এই সান বাংলা প্ল্যাটফর্মটা পেয়ে আমার নিজের অনেক বড় স্বপ্ন পূরণ হয়েছে। সবার আমার যে মাল তৈরি করতে পারছিলাম না, আমার যে অনেক সমস্যা হচ্ছিল, আমি তো নিজে হাতে তৈরি করি, আমি কিছু লোক দিয়ে তৈরি করতে পারছি। আর তোমার নানান ধরনের মাল তৈরি করতে পারছি আর মালের ডিমান্ড রাখতে পারছি, অনেক কিছু মানে ভালো হচ্ছে।
নিজের সেই ব্যবসাটা কিসের ব্যবসা?
আমার পাটের ব্যবসা, পাটের ব্যবসা, বিনুনির বিনুনির ব্যবসা আমার, সেগুলো যে আমি মানুষকে দিতে পারছি। আর ওই
কত ফাইনালে কতজন খেলেছিল?
ফাইনালে তিনজন খেলেছি, হ্যাঁ,
কত টাকা পেয়েছিলেন?
সাড়ে আট লাখ মতন পেয়েছি টাকা। তাতে আমার ব্যবসাটা অনেকটাই হেল্প হচ্ছে, উন্নতি হচ্ছে। আর সেদিকটা থেকে আমি খুবই,
খেলার এক্সপিরিয়েন্স কেমন ছিল?
খেলাটা আমার প্রথম খেলাটা খুবই ভয়তে ভয়তে খেলছিলাম, কিন্তু ভয়ের কিছু নেই। আমি চাচ্ছি যে সবাই দিদিরা আসো আর অনেক তাদের স্বপ্ন পূরণ হোক, অনেক বড় স্বপ্ন তাদেরও পূরণ হোক, তারা আসুক, খেলুক, কোনো ভয় নেই। আমিও ভয় ভয় পাচ্ছিলাম প্রথমে যে বুঝি হয়তো পারবো না, কিন্তু আমি যে গ্র্যান্ড ফিনাল জিতে যাবো এটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আর জিতে গিয়ে আমি খুব খুশি, আর আমার ব্যবসা বাড়িয়ে আমি খুব খুশি। আর আমার মেয়েকে নিয়ে আমি যে আগে বেরোতে পারছি, যে মানুষ অনেকে তো অনেক রকম কথা বলে, আমার ব্যবসা নিয়েও বলেছে, আমার খেলতে যাওয়া নিয়েও বলেছে, কিন্তু এখন যখন দেখছি গ্র্যান্ড ফিনাল জিতে গেছি, এখন শ্বশুর বাড়ির দিক মানে যে পাড়ার লোকজন, আরও লোকজন, তারা বলছে আমি যাব, কিভাবে যাব খেলতে, আমার কাছে জিজ্ঞাসা করছে। আমি বললাম সবাই অডিশন দাও আর খেলতে যাও, তোমাদের স্বপ্ন আমার মতন পূরণ হয়ে যাবে।
Thank you.